খুব শান্তির ঘুম হচ্ছে তাই না বুড়ো? খামাখা তারা জীবনটা নষ্ট করে। হুম, এবার প্রমাণ করবে এই সন্ধ্যা যে এই চোট ঢপের চোট, আসল নয়। এইবার আপনাকে ওই ব্যান্ডেজ খুলতেই হবে প্রধান মশাই, আর আমিও দেখে ফেলবো আপনার ওই চোটটা আসল না নকল।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।